বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলে রিংটোন সেট করবেন যে কোনো গানের। তো বেসিক্যালি আমাদেরকে যখন কেউ ফোন করে বা কল করে তখন কিন্তু আমাদের মোবাইলে রিংটোন একটা বাজে, সেই রিংটোনটা কিন্তু আমাদের মোবাইল সেটিংস থাকে, সেইটা কিন্তু শুনে শুনে আমাদেরকে কিন্তু আর ভালো লাগছে না, বাট আমরা চেঞ্জ করব বা অন্য একটা রিংটোন সেট করব। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিন্তু খুব সহজে যে কোনো গানের অথবা যে কোনো মিউজিকের রিংটোন সেট করতে পারবেন আপনার মোবাইলে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনো গান অথবা মিউজিক রিংটোন করার জন্য কিন্তু আপনারা যদি ইউটিউবে যান, ইউটিউবে যাওয়ার পর যদি আপনারা সার্চ অপশানে সার্চ করেন এখানে যে কোনো একটা গান যে রিংটোন লিখে যদি সার্চ করেন, যদি লাভ ভালোবাসার যদি আর কি রিংটোন হয় তাহলে এখানে আপনারা লাভ লিখে সার্চ করতে পারেন, লাভ রিংটোন। তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু অনেকগুলো রিংটোন চলে আসবে। সিম্পলি আমি এখানে সার্চ করছি, এখানে কিন্তু হাজার হাজার রিংটোন, খুব সুন্দর সুন্দর রিংটোন চলে আসবে। তো যাই হোক, এখানে আপনারা চাইলে অনেক ধরনের রিংটোন পেয়ে যাবেন, এখানে অনেক হাজার হাজার রিংটোন থাকবে। তো সেই রিংটোনগুলো কিন্তু আপনাকে, রিংটোনগুলো সর্বপ্রথম আপনাদেরকে কী করতে হবে, আপনার মোবাইলে ডাউনলোড করতে হবে। তো না ডাউনলোড করলে কিন্তু আপনারা রিংটোনগুলো সেট করতে পারবেন না। তো ডাউনলোড করতে গেলে আপনাদের কীভাবে, অনেকে আপনারা আছেন যে ডাউনলোড করতে পারছেন না, আর অনেকে আবার জানেন কিন্তু ডাউনলোড করতে। তো আমি এই ভিডিওতে ডাউনলোড করা দেখাতে পারবো না, কারণ সেগুলো আনলিগেল আর কি অ্যাপ্লিকেশন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে স্ন্যাপটিউব। এই স্ন্যাপটিউব আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন ক্রোম ব্রাউজারে। এই জায়গাতে এই ক্রোম ব্রাউজারটা দেখতে পাচ্ছেন, এই ক্রোম ব্রাউজারে, অথবা আপনারা চাইলে ভিটমেট একটা অ্যাপ্লিকেশন আছে, আমার মোবাইলে আপাতত নেই অ্যাপ্লিকেশনটা, তো আপনারা কিন্তু সেই অ্যাপ্লিকেশনটাও কিন্তু ক্রোম ব্রাউজারে পেয়ে যাবেন। তো আপনারা সার্চ করুন ভিটমেট অথবা স্ন্যাপটিউব, সার্চ করলে কিন্তু আপনারা সেই অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করে ইউটিউব থেকে যে কোনো গান বা মিউজিক সেভ করে নেবেন আপনার গ্যালারিতে। সেভ করার পর আপনাকে কি করতে হবে, সরাসরি চলে যেতে হবে আপনাদের মোবাইলের সেটিংসে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, সিম্পলি সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে আমরা নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এই যে দেখতে পাচ্ছেন, এই লেখাটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে আসবে। এখন গাইস আমাদের কি করতে হবে, এখানে কিন্তু আমাদের যেটা আমি কিন্তু অলরেডি কিন্তু ভাইব্রেশন করে রেখেছি, তো এটা সর্বপ্রথম আমাদেরকে অ্যালাউ করতে হবে।
এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিংটোন, এটা কিন্তু আমাদের সাউন্ড রিংটোন, এটা কিন্তু আমাদের ফুল দিতে হবে। তো এই রিংটোনটা কিন্তু আপাতত আমার মোবাইলে সেভ আছে। তো এখান থেকে আপনারা রিংটোনের সাউন্ডটা অথবা ভলিউমটা পুরো বাড়িয়ে নেবেন। তারপর আপনারা কি করবেন, রিংটোন যদি সেট করতে চান তাহলে এখন আমাদের মূল বিষয়ে আসতে হবে, স্ক্রল করে নিচে আসতে হবে। এই যে দেখতে পারবো এখানে রিংটোন লেখা থাকবে, অথবা এখানে একটা সবুজ কালারের আর কি লেখা থাকবে। এই লেখাটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে আবারও দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের সেই একইভাবে নীল কালারের লেখা, মানে যে রিংটোনটা সেভ হয়ে আছে ওটা। আর এইখানে যেগুলো আছে এগুলো কিন্তু আমাদের মোবাইল সেটিং রিংটোন। তো এখান থেকে আমরা আমাদের মোবাইল সেটিংস রিংটোনগুলো দিয়ে দিতে পারি যদি আমাদের মনে হয় যে আমরা একটু ডিফারেন্ট রিংটোন সেট করব। তার জন্য এখানে কিন্তু অনেকগুলো রিংটোন আছে, আমরা এক এক করে শুনতে পারি। এইভাবে কিন্তু আমরা শুনতে পারি যে কোনো রিংটোন। এখানে অনেকগুলো রিংটোন আছে। তো আমরা যদি এগুলো সেভ করতে চাই তাহলে আমরা এগুলোর উপর ক্লিক করলেই কিন্তু সেভ হয়ে যাবে। বাট আমরা আমাদের নিজের পছন্দ মতো আর কি ইউটিউবের গান অথবা মিউজিকগুলো রিংটোন করব। তার জন্য আমরা কি করব, ওয়ান this device, অথবা যদি আপনারা আগে থেকে কোনো গান সেভ করে থাকেন তাহলে কিন্তু নীল কালারে দেখাইছিল, সেই নীল কালারের অপশানেই আপনাকে ক্লিক করতে হবে। তো আমি সিম্পলি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর যেগুলো আমাদের গ্যালারিতে অথবা আমাদের ফাইলে সেভ আছে সেই মিউজিকগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এই I love you movie set background, এটাকে আমি রিংটোন হিসাবে সেভ করছি। তো এই যে গোল চিহ্নটা আছে এই অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই গানটা আর কি শুরু হয়ে গেল। তো যাই হোক, এই রিংটোনটা কিন্তু আপাতত এখানে সেভ হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো মিউজিক অথবা যে কোনো গান রিংটোন সেট করতে পারবেন আপনার মোবাইলে। আর আমি আগে বলে দিলাম সেই কিন্তু গানগুলো আমাদের আগে সেভ করতে হবে আমাদের ফাইলে। তার জন্য ভিডমেট অথবা স্ন্যাপটুব সেই অ্যাপ্লিকেশনটা আমাদের সেভ করতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।